নমস্কার বন্ধুরা, তোমরা সকলে দেখছো তোমাদের প্রিয় YouTube channel All India Rankers. আজকে আমরা আলোচনা করতে চলেছি ফুড এসআই দু হাজার চব্বিশ যে এক্সামটা হয়ে গেল, সেটা কি আদৌ কোনো এক্সাম ছিল, হ্যাঁ কি না? আমার তো মনে হয় না। তার কারণ আমরা গত দুদিন ধরে যা দেখেছি, যেটা সোশ্যাল মিডিয়ার মারফতে এবং আমাদের স্টুডেন্টসরা অনেকেই সেটা জানিয়েছে তাদের ব্যক্তিগত অনুভব, সেটা আমরা সকলেই জানি যে কি হয়েছে তোমাদের সাথে। আমরা সকলে আমাদের সকলের চোখের সামনে পুলিশরা ধরে ধরে নিয়ে যাচ্ছে, এদিকে ওদিকে সব খুঁজে খুঁজে দেখছে, যেখানে দেখছে সেখানেই সেই একই একই ছবি সমস্ত সেন্টারেই প্রায় দেখা যাচ্ছে। তো আমাদের স্টুডেন্টসরা তারা যা বলেছে তাদের যে ব্যক্তিগত অভিজ্ঞতা, প্রথমত যে সমস্ত সমস্যাগুলো হয়েছে, আদৌ আমি জানি না ডব্লিউবিপিএসসি এটা কি বলবে, তবে ডব্লিউবিপিএসসিকে অবশ্যই সম্মান জানিয়ে এটা বলছি যে আপনারা আপনারা যে কোশ্চেন পেপারটা তৈরি করেছিলেন, আপনাদের যে লেভেলটা ছিল, কোশ্চেনের লেভেলও ছিল খুবই নিম্নমানের। দ্বিতীয়ত আপনারা ছটা ছটা শিফটে এক্সাম করিয়েছেন, এটা হচ্ছে আপনাদের দ্বিতীয় ভুল। তৃতীয়ত আপনারা এই যে এক্সাম কন্ডাক্টিং যে সমস্ত অফিসারদের রেখেছিলেন, তারা কি আদৌ ঠিকঠাকভাবে আপনাদের স্টুডেন্টসদের ভেরিফাই করেছিল? এখানে তো আমাদের যে সমস্ত স্টুডেন্টসরা গিয়েছিল তারা যা জানাচ্ছে আমাদেরকে, তারা ইমেলের মাধ্যমে আমাদেরকে জানাচ্ছে, আমাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানাচ্ছে, ঠিক আছে, আমাদের বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা খবর পাচ্ছি, যেটা আমাদের স্টুডেন্টসরা যেটা বলছে যে তোমাদের যে সমস্ত এক্সামগুলো হয়েছিল তোমাদের যে সমস্ত এক্সামগুলো হয়েছিল বিভিন্ন যে রিক্রুটমেন্ট যে এজেন্সি, সেখানে ডব্লিউবিপিএসসি তাদের যে সিকিউরিটি ব্যবস্থাটা ছিল সেটা ছিল অত্যন্ত নিম্নমানের। তার কারণ সেখানে যারা পুলিশ অফিসাররা ছিল বা কয়েকজন সিভিক ভলান্টিয়াররা ছিল, তারা কোনো রকম কোনো চেকিং করেনি। কীরকম চেকিং করেনি? তারা তাদেরকে না কোনো আধার কার্ডের ছবি দেখেছে, না তো কোনো তাদের অ্যাডমিট কার্ডের ছবির সাথে তাদের মুখের ম্যাচ করিয়েছে, ঠিক আছে, এরকম কোনো কিচ্ছু করা করানো হয়নি। এমনকি কিছু কিছু ক্যান্ডিডেট যারা লাস্টের দিকে এন্ট্রি করেছে তাদের তো ঠিকমতো চেকিং না করেই তাদের ঢুকিয়ে দেওয়া হয়েছে। তো এইভাবে করানো হয়েছে। এই জন্য তোমরা দেখতে পাবে যে কিছু কিছু জায়গায় পুলিশরা কী করেছে না, কয়েকটা জায়গায় যদিও ভালো মতো গার্ড দিয়েছে, খুব সুন্দর ব্যবস্থা ছিল কয়েক জায়গায়, সেটাও খবর পেয়েছি, খুব ভালো পরিমাণে গার্ড ছিল সেখানে, ঠিক আছে। কিন্তু কয়েকটা সেন্টার, কয়েকটা এমন কিছু সিকিউরিটি, এমন কিছুর জন্য মানে পুরো এক্সামের ব্যবস্থাটা সম্পূর্ণটা নষ্ট হয়ে যাচ্ছে। এর জন্য দায়ী করা যেতে পারে, কাকে আর দায়ী করব? পিএসসি হয়তো এটা চায়নি, আমিও বুঝতে পারছি পিএসসি এরকম চাইবেও না, কারণ সে একটা গভর্নমেন্ট এজেন্সি, সে গভর্নমেন্ট এজেন্সি হয়ে সে রিক্রুটমেন্ট কন্ডাক্ট করছে, সে ডব্লিউবিসিএসের মতো এক্সাম নেয়। আমি জানি যে তারা হয়তো এরকম কিছু ব্যবস্থা করবে বলে মনে হয়নি, ঠিক আছে। তাদের পক্ষ থেকেও তারাও চেষ্টা করেছিল যে সুষ্ঠুভাবে যাতে করানো যায়, কিন্তু এর মধ্যে থেকেও কিছু কিছু এমন ব্যক্তি থাকে যাদের জন্য সম্পূর্ণ জিনিসটা নষ্ট হয়ে যায়। ঠিক সেই রকমই ঘটে গেল তোমাদের ফুড এসআই দু হাজার চব্বিশ, অর্থাৎ দু হাজার বাইশের যে রিক্রুটমেন্টটা, সেখানে তোমাদের কিছু কিছু স্টুডেন্টসে তোমরা দেখবে সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে যে তাদের ফোনে ফোন তাদের পায়ের জুতোর মধ্যে, আবার কিছু কিছু এমন ক্যান্ডিডেট রয়েছে যাদের ফোন রয়েছে একেবারে ছোটো ছোটো মাইক্রোফোন পকেট থেকে বার করছে, কেউ কেউ তো আবার পরীক্ষার আগে নাকি সব চিরকুট লিখে নিয়ে যাচ্ছে। কি হচ্ছে এটা? এক্সাম হচ্ছে কোনো? হ্যাঁ, যেখানে চারশো প্লাস, যেখানে প্রায় চারশো প্লাস, অর্থাৎ আমি অ্যাপ্রক্স ধরে নিচ্ছি পাঁচশো, পাঁচশোর কাছাকাছি যেখানে টোটাল শূন্যপদ রয়েছে, সেখানে কি হচ্ছে? আমাদের আজকের যে কর্মসূচি হতে চলেছে এই সম্পূর্ণ বিষয়টা আমরা ইমেলের মারফত, মেলের মারফত আমরা ডব্লিউবিপিএসসিকে জানাবো আমাদের সমস্ত এই সমস্ত কথাবার্তা। কীভাবে জানাবো না জানাবো আমি একটু পরেই তোমাদেরকে বলে দিচ্ছি, এই ভিডিওতেই বলে দেবো, তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। কি করতে চলেছি আমরা আমরা পিএসসিকে আশা করি সমস্ত ইউটিউব চ্যানেল, সমস্ত টিচার্সরা এই সমস্ত বিষয়ে তারা শুরু করে দিয়েছেন এক্সামে তোমাদের ভিডিওগুলো বানানো, ঠিক আছে, তারাও মেল করে দিয়েছেন এবং আমার তরফ থেকে আমিও অনেকবার করে মেল করে দেবো, যদিও একবার আমি মেল করে দিয়েছি ইতিমধ্যে, ঠিক আছে, আরও দু চারবার আমি অন্যান্য ইমেল আইডি থেকে আমি মেল করে দেবো, ঠিক আছে। তো আমি তোমাদেরকে এটাই জানাতে চাইছি, তোমরা সকলে যত পারবে ভিডিওটা শেয়ার করবে, অবশ্যই তোমাদের মেলটা করা উচিত, কী কী লিখতে হবে না হবে সব কিছু আমি জানিয়ে দেবো এবং কী কী করতে হবে না করতে হবে সব কিছু জানানোর জন্য আমার টেলিগ্রাম চ্যানেলটা জয়েন হয়ে যাবে, সেখানে আমি সমস্ত ফরম্যাট তোমাদের রেডি করে আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তাহলে আর তোমাদেরকে একটা কথা বলে রাখি যে ফুড এসআই সম্পর্কিত আমাদের সমস্ত টিচার্সরা, যে সমস্ত ইউটিউব টিচার্সরা রয়েছেন তাদের অনেকের সাথে আমাদের কথাবার্তা হয়েছে, ঠিক আছে, তারা একটা ডেট ঠিক করে রেখেছেন, সেটা হচ্ছে তোমাদের কুড়ি তারিখ, কুড়ি তারিখ তোমাদের একটা ডেট ফিক্সড করে রেখেছেন, সেই কুড়ি তারিখের মধ্যে তোমাদের একটা আন্দোলন হয়তো হতে পারে, ঠিক আছে, সম্ভাবনা রয়েছে, তো তোমরা রেডি থাকো। আর আমরা আমাদের মারফত যেটা করতে পারি ইমেলের মাধ্যমে এক্ষুনি ঘরে বসে আমাদের নিজের ফোন থেকে কি করে আমরা করতে পারি সেটা তোমাদেরকে একবার জানিয়ে দিই, কীভাবে কী করবো না করবো, কী কী লিখতে হবে না লিখতে হবে সব কিছু আমি তোমাদের জানিয়ে দিচ্ছি। বিষয়টা ব্যাপার হলো তোমাদেরকে নিজেদের একদম নিজেদের সিট নিতে হবে। কীভাবে নিতে হবে, আমরা পিএসসির কাছে শুধুমাত্র একটা জিনিসই রাখবো দাবি, যে স্যার আপনারা এই যে এক্সাম কন্ডাক্ট করেছেন ছটা শিফটে সম্পূর্ণটা আপনারা বাতিল করে দিন, ক্যান্সেল করে দিন এবং নতুন করে দু চার মাস সময় নিন, তাও ঠিক আছে, কিন্তু নতুন করে আপনারা একটা সিঙ্গেল শিফটে, শুধুমাত্র সিঙ্গেল শিফটে একটা এক্সাম নিয়ে নিন, যাতে কোনো পরীক্ষার্থীর কোনো রকম সমস্যা না হয়, ঠিক আছে। যেখানে টেট পরীক্ষার যেমন সবাই একটা শিফটে পরীক্ষা দিয়েছিল সম্ভবত, সেরকম যেন আমাদের ওয়েস্ট বেঙ্গলের ডব্লিউবিপিএসসিকে অনুরোধ থাকবে যে তারা যেন সম্পূর্ণটা একটা শিফটে কমপ্লিট করানো হয়, সেটা ভোটের পরে হোক কোনো সমস্যা নেই, তিন মাস চার মাস পর নিক তাও তো কোনো সমস্যা নেই, পিএসসি সময় নিক, কিন্তু আমাদের বিনীত নিবেদন থাকবে ডব্লিউবিপিএসসির কাছে, আপনারা প্লিজ এই জিনিসটা দেখবেন, আপনাদের মেলটা আমরা পাঠাচ্ছি, এই বিষয়ে আপনারা দৃষ্টি আকর্ষণ করছি। তো আপনারা অবশ্যই এটা দেখবেন যে আপনাদের প্রথমত পিএসসির একটা জিনিসই ভুল হয়ে গেছে যে এখন থেকে এই সমস্ত ওএমআর বেস টেস্ট নেওয়াই উচিত নয়। আমার তো মনে হয় পুরো সিবিটি করে দেওয়া উচিত। অনলাইন ফর্মে, অনলাইনের অনলাইনের যে এক্সামটা রয়েছে, অনলাইন সিবিটি এক্সাম, সেই এক্সাম যদি করানো হয়, এসএসসির মতো একজন কন্ডাক্টিং এজেন্সি যে একশো টাকার ভিত্তিতে একশো টাকা আমাদের নিচ্ছে, সেখানে যারা পুরো এক্সামটা করিয়ে দিচ্ছে একশো টাকার ভিত্তিতে এসএসসি, সেখানে পিএসসি কেন পারবে না? সে তো আমাদের রাজ্যেই এক্সামটা পড়ছে না, তাহলে আমাদের রাজ্যের এক্সাম সেন্টারগুলোকে তারা কন্ডাক্ট করুক, আমাদের রাজ্যের এক্সাম সেন্টারে তারা সিবিটি এক্সামটা করুক, সেটাই সবচেয়ে ভালো হবে। সে যাই হোক, আমরা আমি তোমাদেরকে ইমেলটা দেখিয়ে দিই কীভাবে ইমেল করবে না করবে। পিএসসির কাছে আমাদের অনুরোধ থাকবে, প্লিজ স্যার ম্যাম, আপনারা এই এক্সামটা একটা সিঙ্গেল শিফটে করে করিয়ে দিন, সেটা আপনারা সময় নিন, কোনো সমস্যা নেই, আপনারা একটা সিঙ্গেল শিফটে এক্সামটা করিয়ে নিন। এবং এক্সামের লেভেলটা একেবারে নিচে নিচে নেমে গেছে একদম। এক্সাম লেভেলের কোয়েশ্চেনগুলো অন্তত ঠিকঠাক করুন, এত নিম্ন লেভেলের কোয়েশ্চেন করে দিচ্ছেন। সে ঠিক আছে, সে যাই হোক, সেই বিষয়ে কিছু বলছি না, কিন্তু যাই হোক কোশ্চেন পেপারে এরকমভাবে যে ইয়ে করা হচ্ছে, এরকম ফাঁস হয়ে যাচ্ছে এদিক ওদিক, আমরা সোশ্যাল মিডিয়া মারফত যা খবর পাচ্ছি, প্লিজ এরকমটা এই সমস্ত বিষয়ে আপনাদের নজর দেখা উচিত, ঠিক আছে? কীভাবে কোশ্চেনগুলো লিক হচ্ছে না হচ্ছে। একজন ছাত্রছাত্রী বহুদিন ধরে আপনাদের এই সমস্ত এক্সামে, এটা দু হাজার বাইশের এক্সাম, তাহলে ভাবুন আজ দু হাজার চব্বিশ, ঠিক আছে? এই এক্সামটা কমপ্লিট করানো করাতে মোটামুটি যদি চার মাস পরও যদি নতুন করে রি এক্সাম হয়ে যায়, তাহলে তো এখনও তিন বছর হয়ে যাচ্ছে এটা, ঠিক আছে? আর যদি না হয় তাহলে তো স্টুডেন্টসদের একদম ভবিষ্যৎ অন্ধকার। তা তারা কী করবে যারা এতদিন ধরে পড়াশোনা করেছে? এখানে তো তাহলে পড়াশোনার কোনো মূল্যবোধই থাকবে না, মেরিটের কোনো ভিত্তিতে তো আমাদের এখানে সিলেকশানই হবে না। তাহলে ডব্লিউবিপিএসসি প্লিজ আপনাদের এটা দেখা উচিত, আপনাদের অনুগ্রহ করে বলছি, এটা অবশ্যই আপনারা দেখবেন। আপনারা সকল ছাত্রছাত্রী, যত ছাত্রছাত্রীদের বলছি, যারা ফুড এসআই এক্সাম দিয়েছেন বা দেননি, বা যারা ডব্লিউপি এক্সামের ক্যান্ডিডেট রয়েছেন, তাদের সকলকে অনুরোধ যে সকলে মিলে এই মেলটা করবে এবং সকলে সকলে যে কোনো চ্যানেলে, যে কোনো হোয়াটসঅ্যাপ চ্যানেলে, ফেসবুক চ্যানেল পেজে, ঠিক আছে, যে কোনো গ্রুপে এবং বিশেষ করে যে কোনো ইউটিউব চ্যানেলকে বলবেন এবং আপনাদের যে সমস্ত টিচাররা রয়েছে তাদেরকে জানাবেন, আমার ভিডিওগুলো সবাইকে শেয়ার করবেন, ঠিক আছে? আমার ভিডিও বলে না, এই ধরনের যত ভিডিও আছে সবাই সব কিছু সব শেয়ার করে দেবেন, যাতে প্রচুর মাত্রায় আমাদের মেলটা জমা পড়ে ডব্লিউবিপিএসসির অফিসে, ঠিক আছে? যাতে ডব্লিউবিপিএসসির একটা দৃষ্টি আকর্ষণ হয় এবং তারা নতুন করে একটা ওয়ান শিফটে এক্সাম করাতে যারা তৈরি করে থাকে, ঠিক আছে, একেবারে যেন একটা শিফটে এক্সাম করিয়ে দেয়, ঠিক আছে? তো সেটা নিয়ে আমাদের থাকবে, আর সেটা যেন একেবারে স্বচ্ছতার ভিত্তিতে হয়, মেধার ভিত্তিতে হয়, ঠিক আছে? তো আমরা একবার দেখিয়ে দিই যে কীভাবে তোমাদের মেলটা করতে হবে না হবে, সব কিছু ডিটেলস আমরা একবার দেখিয়ে দিই। চলো, এই হলো মেলের ফরম্যাট। আমি এটা পুরো তোমরা যারা কপি করতে পারো সেই জন্য আমি এটা আমার টেলিগ্রাম চ্যানেলে এখনই দিয়ে দেবো, ঠিক আছে? সেখান থেকে তোমরা গিয়ে সেখানে এটা কপি করে নিতে পারবে, ঠিক আছে? কপি করে তোমরা মেলে গিয়ে শুধু পেস্ট করবে, দিয়ে সেন্ড করে দেবে, ওকে? কী কী লিখতে হবে, তোমাদের যে টু বলে একটা অপশান থাকবে ইমেলের ঘরে, সেখানে তোমরা লিখবে চেয়ারম্যানের এই ইমেলটা, এই ইমেলে পাঠাবে, ঠিক আছে? সিসিতে সিসি বলে একটা অপশান থাকবে, সেখানে এইগুলো দিতে পারো, ঠিক আছে? আর যদি না চাও তো তোমরা একটা একটা করেও পাঠাতে পারো, কোনো সমস্যা নেই, তোমাদের সুবিধা মতো তোমরা করবে। বিসিসি অপশানে তোমরা দিলে দেবে, না দিলে না দেবে, ঠিক আছে, কোনো ব্যাপার না।
অন্তত এটা তোমাদের দিতেই হবে, চেয়ারম্যান অফিসে অবশ্যই পাঠাতে হবে, W B P S C dot W P S chairman dot W B P S C at the rate Gmail dot com, ঠিক আছে। এটা হলো ইমেল আইডি। আর এগুলো হচ্ছে অন্যান্য ইমেল আইডি, এগুলো তো পাঠাবে, অবশ্যই পাঠাবে, ঠিক আছে। এগুলো ইমেল আইডিগুলো দেখিয়ে দিলাম। এর পরবর্তী আমরা তোমাদের দেখিয়ে দিই পরবর্তী সাবজেক্টে কী লিখতে হবে। সাবজেক্ট, সাবজেক্টের ঘরে তোমরা এইটা লিখবে, এইটা পুরোটা তোমাদের কিচ্ছু লিখতে হবে না, তোমাদেরকে আমি সমস্ত ফরম্যাট তোমাদের রেডি করে আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিচ্ছি, এক্ষুনি দিয়ে দিচ্ছি, যাতে তোমরা কপি করে শুধু পেস্ট করে ডাইরেক্ট সেন্ড করে দেবে, ঠিক আছে। আর্জেন্টে লিখবে, আর্জেন্ট তোমরা দেখতে পাচ্ছ যে request to the for the post exam cancellation and re examination the sub inspector of food grade three দু হাজার বাইশ, ঠিক আছে। ডিয়ার স্যার ম্যাম, এরকমভাবে আমাদের একটা নোটিশ যাবে যেখানে সব কিছু বলা হচ্ছে, ঠিক আছে। সব কিছু তোমরা একবার দেখে নেবে সব ঠিকঠাক আছে কি না, দিয়ে তারপর তোমরা এই ইমেলটা করে দেবে, ওকে। তো এইটা হলো ইমেলের টোটাল ফরম্যাটটা, এখানে তোমরা সাবজেক্টের ঘরে এটা পুরোটা পেস্ট পেস্ট করে দেবে, ঠিক আছে। পরবর্তীতে যে আমরা তিনটে জিনিস আমরা তুলে ধরেছি, সেই তিনটে জিনিস এখানে দেওয়া রয়েছে, অবশ্যই তোমরা দেখে নেবে। অলরেডি সমস্ত টিচার্সরা এটা করে দিয়েছে, ঠিক আছে, আমিও করে দিচ্ছি। আর আমাদের সমস্ত টিচার্সদের সাথেও কথা হয়েছে, কুড়ি তারিখে তোমাদের বললাম একটা আন্দোলনের ব্যাপার আছে, তো চাইলে তোমরা দেখতে পারো, এটা ফাইনাল হোক, এখন সেটা পুলিশের একটা অনুমতি চাই, ঠিক আছে, সেটা এখন চলছে, সেটা কমপ্লিট হয়ে গেলে সেটা ওই দিনই হয়তো ফাইনাল হওয়ার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। তো পরবর্তী আর কি আছে, পরবর্তী এই লাইনটা আমাদের এক্সট্রা চলে এসেছে, ঠিক আছে, এই লাইনটা ওই উপরে এসেছিলো, এটা ডবল চলে এসেছে, কোনো টেনশন নেই, আমি ঠিকঠাক করে তোমাদের দিয়ে দেবো টেলিগ্রাম চ্যানেলে, তোমরা সেখানে গিয়ে শুধু কপি পেস্ট করে দেবে। এই যে এখানে সিনসিয়ারলি রেখেছে, এখানে আমি আমার চ্যানেলের নাম লিখেছি All India Rankers A I R, সেখানে তোমরা কী লিখবে, সেখানে তোমরা এখানে এখানে তোমরা নিজের নাম লিখবে, ঠিক আছে, এখানে তোমরা তোমাদের নিজের নামটা লিখবে, দিয়ে তারপর কী করবে, সেন্ড করে দেবে, ওকে। আর কিছু নেই। কী কী বললাম, এই যে ইমেল আইডি কটা আছে, টু টু দিয়ে যেটা আছে এটা হচ্ছে মেন ইমেল আইডি, এটা অবশ্যই দেবে তোমরা, ঠিক আছে, একমাত্র দুবার করে পাঠাবে দরকার হলে, ঠিক আছে। তারপর অন্যান্য ইমেল আইডিও আছে, ওগুলো তো পাঠাবে, সাবজেক্টের ঘরে এইটা কপি পেস্ট করে দেবে, ঠিক আছে, এটাও থাকবে সাবজেক্টের ঘরে, এইটা ওইটা আর উপরের পেজটা পুরোটা সাবজেক্টের ঘরে থাকবে, আর পুরোটাই সাবজেক্টের ঘরে থাকবে, ঠিক আছে। এই যা যা লিখেছি পুরোটাই সাবজেক্টের ঘরে থাকবে, আর ওই ইমেল আইডিটা থাকবে টু দিয়ে, দিয়ে সেন্ড অপশানে গিয়ে সেন্ড করে দেবে, ওকে। তো এই ছিল তোমাদের কমপ্লিট প্রসেস। অবশ্যই করবে, যত দূর সম্ভব তোমরা এটা শেয়ার করবে, সবাইকে শেয়ার করবে, যাতে সবার কাছে এটা পৌঁছায়, ঠিক আছে, সকলে মিলে করবে, তবেই একটা প্রচুর মাত্রা এটা যেহেতু আমাদের চোদ্দো লাখ চোদ্দো লাখ মতো পরীক্ষার্থী ছিল, ঠিক আছে, চোদ্দো লাখের মধ্যেও যদি এর টেন পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট যদি সেন্ড করে দেয়, তাও বহু মাত্রায় এটা জমা পড়ে যাবে ডব্লিউবিপিএসসি অফিসে, ঠিক আছে। তো ওদেরকে তো জানাতে হবে অফিসিয়ালি, ওরা তো সবই জানে, কিন্তু অফিসিয়ালভাবে ওদেরকে জানাতে হবে, ঠিক আছে। তো তোমরা এই মেলের মাধ্যমে তোমরা সবাইকে জানাতে পারো, ঠিক আছে। আচ্ছা, আর এটা প্রচুর পরিমাণে তোমরা শেয়ার করবে, যে কোনো হোয়াটসঅ্যাপ চ্যানেল গ্রুপে যে কোনো জায়গায় তোমরা এটা শেয়ার করবে, যত শেয়ার করবে তত চারিদিকে সবার কাছে পৌঁছাবে। আর যারা এই ভিডিওর কমেন্ট সেকশানে উল্টোপাল্টা কমেন্ট করবে, ভেবে নেবে তোমরাই তাদের উত্তর দিয়ে দেবে, যে জানবে যে সেরাই তারাই হলো সেই পরীক্ষার্থী যারা এই টুকে টুকে পাসগুলো করেছে, ঠিক আছে।
সেগুলো যেন আমাকে কোনো রকম কমেন্টে অ্যান্সার দিতে না হয়, সেগুলো তো সেই কমেন্টে অ্যান্সারটা তোমরাই দিয়ে দেবে, ঠিক আছে? যারা যারা উল্টো পাল্টা কমেন্ট করবে তাদের ধরে নেবে যে তারাই হলো সেই সমস্ত প্রার্থী যারা ওই টেনে টুকে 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 এতদিন পাস করে করে এসেছে, ঠিক আছে? তো এই ছিল এখনকার মতো আপডেট। আর যে কোনো আপডেটের জন্য অবশ্যই নজর রাখবে All India Rankers AIR, ঠিক আছে? আর টেলিগ্রাম চ্যানেল এক্ষুনি জয়েন হয়ে যাবে, সেখানে আমি সমস্ত ফরম্যাটটা রেডি করে দিয়ে দিচ্ছি। Telegram channel All India Rankers A I R বলে রয়েছে, ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, ঠিক আছে? তো এখনকার মতো এই পর্যন্ত, পরবর্তী যে কোনো আপডেটের জন্য অবশ্যই নজর রাখবে All India Rankers.